কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনার সুষ্ঠু বিচার, মুক্ত ক্যাম্পাসসহ বিভিন্ন দাবিতে কিশোরগঞ্জে সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার শহরের পুরনো থানা এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। আধা ঘণ্টা পর বেলা সাড়ে এগারোটার দিকে তারা সড়ক থেকে সরে যান। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনার সুষ্ঠু বিচার, মুক্ত ক্যাম্পাসসহ বিভিন্ন দাবিতে কিশোরগঞ্জে সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার শহরের পুরনো থানা এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। আধা ঘণ্টা পর বেলা সাড়ে এগারোটার দিকে তারা সড়ক থেকে সরে যান। এই সময় কিশোরগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোস্তাক সরকার ও অতিরিক্ত police super crime and ops Al Amin হোসেইনের নেতৃত্বে বিপুল সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। এক পর্যায়ে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম মোস্তফা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ইকরাম হোসেনের সঙ্গে কথা বলেন। এর কিছুক্ষণ পরে শিক্ষার্থীরা শোলাকিয়া রেলগেট এলাকার দিকে যান। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে দু তিনজন বক্তব্য দেন। ওসি মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি মিছিল শহরের পুরনো থানায় এসেছিল। কথা বলার পর কোনো রকম ঝামেলা না করেই তারা সরে যান। কর্মসূচি চলাকালে জনগণের জানমাল রক্ষার্থে শহরে পুলিশ মোতায়েন ছিল।